টেম্পু চালক আবুল মিয়ার ভয়ঙ্কর অভিজ্ঞতা। রাতের যাত্রী। ৫০-এর দশকের শেষ ভাগ। বাংলাদেশের এক প্রাচীন শহর। রাত নেমে এলে যেন মৃত্যুর মতো নীরব হয়ে যেত। রাস্তার বাতিগুলো কুয়াশা ম্লান হয়ে থাকত। শহরের এক কোণে থাকতেন টেম্পু চালক আবুল মিয়া। দরিদ্র ঘরের সন্তান হলেও তার হাসিখুশি স্বভাব আর শ্রম দিয়ে দিন কাটাতেন। এক রাতে কাজ শেষ করে ঘরে ফিরতে দেরি হয়ে যায় আবুলের। টেম্পুর ইঞ্জিন থেকে মাঝে মধ্যেই অদ্ভুত আওয়াজ হচ্ছিল। ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিলেন তিনি। কিন্তু শহরের এক অন্ধকার গলিতে হঠাৎ এক মহিলা হাতে সাদা শাড়ি জড়িয়ে দাঁড়িয়েছিলেন। তার মুখে মিষ্টি হাসি, কিন্তু সেই হাসির মধ্যে যেন কিছু একটা অস্বাভাবিকতা ছিল। ভাই, আমাকে একটু গ্রামের পথে নামিয়ে দেবেন? আবুল দয়া করে বললেন, ঠিক আছে বোন, উঠুন। মহিলা উঠে বসার পর আবুল ইঞ্জিন চালিয়ে রওনা হলেন। কিন্তু কয়েক মিনিট পরেই তিনি অনুভব করলেন, পেছনে বসা সেই মহিলার উপস্থিতি যেন এক ভয়ঙ্কর ঠান্ডা অনুভূতি এনে দিচ্ছে। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল আর অন্ধকার আরও গাঢ় হল। অদ্ভুত যাত্রা। গ্রামের পথে চলতে চলতে আবুল লক্ষ্য করলেন, রাস্তার দৃশ্য যেন বদলে গেছে। পরিচিত গাছপালা, দোকানপাট কিছুই নেই। যেন অজানা এক জায়গায় ঢুকে পড়েছেন। আর টেম্পুর ইঞ্জিন অদ্ভুতভাবে কেঁপে কেঁপে থেমে যেতে চাইছিল। আপনার নাম কি আপা? আবুল সাহস করে জিজ্ঞেস করলেন। কোনো উত্তর এল না। পেছনে তাকাতেই দেখলেন মহিলাটি নেই। পুরো টেম্পু ফাঁকা। ভয়ে কাঁপতে কাঁপতে আবুল টেম্পু থামানোর চেষ্টা করলেন, কিন্তু ব্রেক কাজ করছিল না। টেম্পু যেন নিজে থেকেই চলতে লাগল। সামনে এক বিশাল গাছের নিচে এসে থামল গাড়ি। আবুল নিচে নামতেই দেখলেন সেই মহিলাটি গাছের নিচে দাঁড়িয়ে আছেন। এবার তার চোখের দৃষ্টি ভয়ঙ্কর লাল, মুখ থেকে রক্ত ঝরছে। ঠান্ডা গলায় বললেন, তুমি আমাকে নিয়ে এসেছ, এখন আর ফিরতে পারবে না গি। ও মুক্তির সন্ধান। আবুল ভয়ে চিৎকার করতে করতে দৌড়াতে শুরু করলেন। অন্ধকার যেন তাকে গ্রাস করে ফেলছিল। হঠাৎ গাছে থাকা এক বটগাছের নিচে এসে পড়লেন। তার কপালে তিলক আঁকা এক বৃদ্ধ সন্ন্যাসী দাঁড়িয়েছিলেন। কি করছ এখানে বাছা? বৃদ্ধ সন্ন্যাসী জিজ্ঞেস করলেন। আবুল সবকিছু খুলে বললেন। বৃদ্ধ বললেন, ও সেই পথহারাদের আত্মা। বহু বছর আগে এই গলিতে তার গাড়ি উল্টে মারা গিয়েছিল। এখন প্রতিশোধ নেওয়ার জন্য নিরীহ মানুষকে তার দুনিয়ায় টেনে নেয়। তবে একটাই উপায় আছে মুক্তির গে।
মহিলাটি এবার আরও ভয়ঙ্কর হয়ে গেল। তার মুখ পুরো কালো, দাঁতগুলো নেকড়ের মতো। আবুল হাত জোট করে বললেন, তোমার আত্মা মুক্তি পাক। তাবিজটি মহিলার দিকে ছুঁড়ে মারতেই এক ভয়ানক চিৎকার শোনা গেল। চারপাশের অন্ধকার ভেঙে গেল। আবুল চোখ খুলে দেখলেন ভোর হয়ে গেছে। তিনি আবার সেই চেনা শহরের গলিতে ফিরে এসেছেন।
মুক্তি ও শিক্ষা। আবুল মিয়া পরে জানতে পারলেন, বহু বছর আগে সত্যিই এক মহিলা এই গলিতে টেম্পুতে চড়তে গিয়ে দুর্ঘটনায় মারা গিয়েছিল। তারপর থেকে রাতের বেলা কেউ সেই রাস্তা দিয়ে গেলে অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হতো। আবুলের অভিজ্ঞতা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি আর কখনো রাতে টেম্পু চালাননি এবং গ্রামের মাজারে গিয়ে সেই মহিলার আত্মার শান্তি কামনা করে কিছু দান করে এলেন। তবে শহরের মানুষ আজও বিশ্বাস করে, রাত গভীর হলে সেই মহিলার আত্মা আবার ফিরে আসে নতুন শিকার খুঁজতে।